দয়াল বাবা গনি শাহ রহমতুল্লাহ আলায় উনি কি ধরনের পীর ছিলেন, ওনার সাধন ভোজন কী ছিলেন, আর এই সাধন ভোজন আমাদের যে তরিকতের মানুষ বাংলাদেশের বা পীর মাশায়েখের অনুসারী যারা আছেন তারা কি সেই সাধন ভোজন করেন, বা উনি যে অলি এই অলিত্ব মানেন কিনা বা এই অলির অনুসরণ বা আনুগত্য করেন কিনা, আসুন একটু ঘুরে আসি। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা। আসলে উনি কি করতেন, ওনার সাধন ভোজনটা কি ছিলেন? উনি উজু, গোসল, নামাজ, রোজা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত কোনো কিছুই করতেন না। উনি একটা কাপড়ও পরতেন না, মাঝে মধ্যে হয়তো একটা সালার চট দিয়ে রাখতেন তার জনাঙ্গ হেফাজত করার জন্যে, অনেক টাইমে দিতেনও না, নতবা একটা কম্বল গায়ে দিয়ে রাখতেন। থাকতেন উনি একটা নৌকার মধ্যে, আর ছোট্ট একটা আশ্রম ছিলেন, এখানে থাকতেন, তো বেশিরভাগই নৌকার মধ্যে থাকতেন। আর ওনার সাথে একটা মেয়ে থাকতেন যার নাম ছিলেন বলামা। তো ওনার বাড়ি আমাদের বাড়ির থেকে যথেষ্ট দূরে নয়, পাশাপাশি থানা। যদিও আমার বাড়ি নরসিংদী জেলা আর ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু আমার বাড়ি রায়পুরা থানা এবং বাঞ্ছারামপুর থানা একটা আরেকটা লাগালাগি থানা। যারা চিনেন তারা বুঝবেন যে কতটুকু দূরত্ব। এই যে উনি প্রচলিত নামাজ, রোজা, হজ, জাকাত, উজু, গোসল এই সমস্ত কোনো কিছু করেননি, তারপরে ওনাকে আউলিয়া বলা হয় বা অলি বলা হয়। পাশাপাশি ওনার কাছে অনেক লোক যেতেন, বিভিন্ন অজুহাত নিয়ে যেতেন, রোগ নিয়ে যেতেন। আর বাস্তবতায় উনি কিন্তু মরিদ করান নাই, কাউকে মরিদ করান নাই, উনি ওনার মতো পড়ে রয়েছেন। তো এই হলো ওনার সাধন ভোজন। এই সমস্ত কোনো কিছু না করে উনি হয়তো ওনার হালে বা ওনার ধ্যানে উনি থাকতেন। উনি দুনিয়া থেকে চলে গেছেন, এটাই ওনার মাজার। দেখতেছেন মাজারটা কত জিগজাগ, বিলাসবহুল, সুন্দর একটা মাজার। এখন উনি যদি আউলিয়া হন, খাজা মঈনুদ্দিন চিশতি বা খাজা বাবা, উনি আবার কোন বাবা? উনি তো গান বাজনা, নমাজ, রোজা এই সেই ইত্যাদি করেছেন আর এসেছেনও।
ইরাক থেকে, আমাদের এ দেশের না, আর উনি আমাদের বাংলাদেশের বাঙালি। এই যে উনি একাকিত্ব থেকেছেন, মসজিদে যাননি, এই সমস্ত কিছু করেননি, এই যে আমাদের দেশের পীরেরা তারা কোন ধরনের অলির অনুসরণ করেন? এই যে দয়াল বাবা গনি শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার অলিয়ত্বের অনুসরণ কি পীরেরা করেন? পীরের ভক্ত যারা আছেন তারা কি করেন? তাহলে উনি কোন ধরনের অলি, আর খাজা বাবা, শাহজালাল বাবা ওনারা কোন ধরনের অলি? অলি কি তফাত? ওনাদের সাধন ভোজন কি তফাত? ওনার অনুসারী যারা আছে বা ওনাদের অনুসারী যারা আছে তারাও তফাত। আল্লাহ তো এক, ইসলাম ধর্ম তো এক, তাহলে একের মধ্যে ভিন্নতা কিসের, কি কারণে আছে? কি সকল প্রশ্নের উত্তর? যদি উত্তরই না থাকে, কি হচ্ছে, কেন হচ্ছে?